আমার ভাইয়ের, আমরা যে কথাই ছিলাম, আজ আমাদের জীবনে যদি ইসলামী শিক্ষা থাকতো আমরা কখনোই ইসলামের বিরুদ্ধে লাগতে পারতাম না, বরং আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার পক্ষে, জিন্দার পক্ষে আমরা কাজ করতাম। আমরা কোনো মাদ্রাসা নিয়ে, আমরা কোনো মাদ্রাসার হুজুর নিয়ে আমরা কোনো ধরনের আজে বাজে মন্তব্য করতে পারতাম না। আলেমদের নামে মিথ্যে মামলা দেওয়া এত দূরের কথা, বরং আলেমদের সর্বোচ্চ মর্যাদা আমরা দিতাম। আজ বাংলাদেশের ডিসি বলেন, এসপি বলেন, ইউএনও বলেন, জনগণের দায়িত্বে যারা আছে, এ মানুষগুলি যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হতো, এ মানুষগুলির জীবনে যদি ধর্মীয় জ্ঞান থাকতো, এদেশে কোনো দুর্নীতি, অনিয়ম, অবিচার, জুলুম চলতো না। এদেশটা একটা মিনি জান্নাত হয়ে যেত। আজ এত অনিয়ম, অবিচার, জুলুম, নির্যাতন কেন? যারা দায়িত্বে আছে আপনি তাকিয়ে দেখেন, এদেরকে আপনি পরীক্ষা নিরীক্ষা করেন, এদের জীবনে আপনি ইসলামী শিক্ষা পাবেন না। আজ বাংলাদেশের পার্লামেন্টে, সংসদে যারা আছে, এ মাননীয় সংসদ সদস্যগুলি যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হতো, এদের জীবনে যদি ইসলামী শিক্ষা থাকতো, ধর্মীয় জ্ঞান যদি এদের জীবনে বিন্দু মাত্র থাকতো, অন্তত তারা জনগণের দিকে তাকিয়ে ওই জায়গায় বাজেট পাশ করত। কোন নর্তকীর গান শুনে তারা হাততালি মারতে পারতো না। আজ তারা পারছে কেন? আপনি মিলিয়ে দেখেন, গবেষণা করে দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন, ওদের জীবনে ইসলামী শিক্ষা নেই। আজ যারা বাংলাদেশে ইসলামী শিক্ষাকে বিলুপ্ত করে হিন্দুয়ানি শিক্ষা বাস্তবায়ন করছে, এদের জীবনে যদি ইসলামী শিক্ষা থাকতো, এরা কি কখনো কোনো সময় এ কাজটা করতে পারতো? জীবন গেলেও কখনো আল্লাহর ইসলামের বিরুদ্ধে, ইসলামী শিক্ষার বিরুদ্ধে তারা কলম চালাতে পারতো না, বরং রাষ্ট্রীয়ভাবে ইসলামী শিক্ষা তারা বাধ্যতামূলক করত। আজ ইসলামী শিক্ষাকে বিলুপ্ত করে হিন্দুয়ানি শিক্ষা বাস্তবায়ন করছে কেন? আপনি মিলিয়ে দেখেন, গবেষণা করে দেখেন, এই মানুষগুলির জীবনে ইসলামী শিক্ষা নেই, ধর্মের জ্ঞান নেই। ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা মানুষকে দায়িত্ব পালনের ব্যাপারে সজাগ করে। আখেরাতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে, এই ব্যাপারে সতর্ক সজাগ করে। কারণ দুনিয়ায় যারা দায়িত্বে আছে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা দায়িত্বশীলকে আমার আল্লাহ ধরবে, জিজ্ঞেস করবে। বুখারীর হাদিস বলছি, নবীজি বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবীজি বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে।
আমি বাংলাদেশের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি ম্যাডামকে বলছি, আপনি এদেশের শিক্ষা বিভাগের দায়িত্বে আছেন, আপনার কারণে যদি এদেশের মুসলমানের সন্তানেরা ইসলামী শিক্ষা থেকে মাইনাস হয়ে পড়ে, আলাদা হয়ে পড়ে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আপনাকে এর জন্য জবাব দিতে হবে। কি জবাব আপনি দেবেন? আজ হয়তো ক্ষমতায় আছেন, আপনার দল ক্ষমতায় আছে, এই জন্য ইসলামী শিক্ষাকে বিলুপ্ত করে আপনি হিন্দুয়ানি শিক্ষা বাস্তবায়ন করলেন। আজ হয়তো দুনিয়ায় ক্ষমতায় থাকার কারণে, পাওয়ারে থাকার কারণে, চেয়ারে থাকার কারণে কেউ আপনার বিচার করলো না, প্রতিবাদ করলো না, করলেও কাজ হলো না। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যখন আমার আল্লাহ তাআলা শিক্ষামন্ত্রী হিসাবে আপনাকে ডাক দেবে, আপনি দুনিয়ায় শিক্ষামন্ত্রী ছিলেন বাংলাদেশের মতো একটা দেশে, কেন আপনি ইসলামী শিক্ষা বিলুপ্ত করে হিন্দুয়ানি শিক্ষা বাস্তবায়ন করেছেন? কি জবাব আপনি দেবেন? এজন্য ইসলামী শিক্ষা মানুষকে দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করে, অ্যালার্ট করে, সতর্ক করে, সজাগ করে, সতর্ক করে। আখেরাতের ময়দানে দায়িত্ব পালনের ব্যাপারে যে জবাবদিহি আছে এটার ব্যাপারে সতর্ক করে, সজাগ করে। এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, এটা ইবনে মাজার হাদিস, নবীজি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আজ আমার এই 56,000 বর্গ মাইলের দেশে 96 ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি ইসলামী শিক্ষা বাধ্যতামূলক থাকতো, আমার তো মনে হয় আজ আমাদের কলিজার টুকরা সন্তান সন্ততিরা চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, জানা ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ, মদ, গাঁজা, বাবা কোনোটার সাথে জড়িয়ে যেতে পারতো না। আজ তারা এই খারাপ কাজগুলির সাথে জড়িয়ে যাচ্ছে কেন? ওদের জীবনে তাকিয়ে দেখেন ইসলামী শিক্ষা নেই, ধর্মীয় জ্ঞান নেই। আপনি এদেশের একজন মন্ত্রী হিসাবে আপনি যদি এটা বহাল রাখতে না পারেন, আরো ইসলামী শিক্ষাকে বিলুপ্ত করে যদি হিন্দুয়ানি শিক্ষা আপনি বাস্তবায়ন করেন, বিশ্বাস করুন কিয়ামতের কঠিন মুসিবতের দিন আপনি বাঁচতে পারবেন না। এজন্য আল্লাহর নবী বলেন, প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা অন্তত আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার আমরা চেষ্টা করব। যে ঘটনাগুলি আজ প্রায় ঘটছে, আপনি তাকিয়ে দেখেন, এই ঘটনাগুলি ঘটার পিছনে একটা মাত্র কারণ, আপনি মিলিয়ে দেখেন, তাকিয়ে দেখেন, গবেষণা চালান, এই যারা ঘটনাগুলি ঘটাচ্ছে এদের জীবনে ইসলামী শিক্ষা নেই, ধর্মীয় শিক্ষা নেই। এই বলে কি অমুক ছেলে তার বাবাকে মারছে, এই বলে কি অমুক মেয়ে তার বাবাকে পিস্তল ঠেকিয়ে মেরে ফেলেছে, এই বলে কি অমুক ছেলে অমুক মেয়ে তার বাবাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। এই যে ছেলেগুলো, এই যে মেয়েগুলো, সন্তান সন্ততিগুলো তার বাবা মার সাথে এরকম খারাপ বিহেভ করছে, খারাপ আচরণ করছে, করার পিছনে একটা মাত্র কারণ, আপনি তাকিয়ে দেখেন এদের জীবনে ইসলামী শিক্ষা পাবেন না, এদের জীবনে আপনি ধর্মীয় শিক্ষা পাবেন না। ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা এদের জীবনে না থাকার কারণে আজ তারা অমানুষে পরিণত হয়ে গেছে। তিরমিজির হাদিস বলছে, আল্লাহর নবী বলেন, পিতামাতা হিসাবে সন্তানের জীবনে 14টা কাজ আছে, তার ভিতরে সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা, দিনের জ্ঞান দেয়া। নবীজি বলেন, সন্তান সন্ততির কারণে পিতামাতারা জান্নাতে যাবে, আবার এদের কারণে পিতামাতারা জাহান্নামে যাবে। আপনি যেহেতু গার্ডিয়ান, আপনি যেহেতু বাবা, আপনি বাবা মা হবার পরে আপনার সন্তান যদি ইসলামী শিক্ষা থেকে, দিনী শিক্ষা থেকে, ধর্মীয় জ্ঞান থেকে মাইনাস হয়ে পড়ে, আলাদা হয়ে পড়ে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনের জন্য আপনাকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। আপনি কি জবাব দেবেন আমারে বলেন? আপনার এন্তেকালের পরে আমার মতো যত বড়ই হুজুর হয় না কেন, আপনার জানাজা নিয়ে দাঁড়ালে আপনার জানাজা আল্লাহ নিতেও পারে, নাও পারে, আমার দোয়া আল্লাহ কবুল করতেও পারে, নাও পারে, কোনো গ্যারান্টি নেই। আপনার ছেলেকে যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, আপনার মেয়েকে যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, এদের জীবনে যদি আপনি ধর্মীয় শিক্ষা তুলে দেন, কে দোয়া করলো আর করলো না যায় আসে না। আপনার ছেলে যখন আপনার জানাজা নিয়ে দাঁড়িয়ে যাবে, মহান আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জানাজা মঞ্জুর করে নেবে। আমার মতো আলেমরা আজ আমরা যারা আছি, আমরা তো সবাই ভাড়াটিয়া, খাওয়া যেখানে আমরা সেখানে, আমরা কেউ বলতে পারবো না, এরকম কোনো গ্যারান্টি দিয়ে জোর দিয়ে বলতে পারবো না আপনার জন্য দোয়া করলেই কবুল হয়েই যাবে, হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বলছে, আপনার ছেলে মেয়ে আপনার ইন্তেকালের পরে যদি আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার মা নেই, আমার বাবা নেই, মেহেরবানি করে মাকে মাফ করে দাও, বাবাকে মাফ করে দাও। নবীজি বলেন, সন্তান সন্ততি মায়ের জন্য বাবার জন্য হাত তুলে দোয়া করতে দেরি, মহান আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করতে দেরি না। নবীজি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
নামাজ আগে আসে নাই, রোজা আগে আসে নাই, হজ আগে আসে নাই, যাকাত আগে আসে নাই, আগে এসেছে ইকরা, পড়ো। আপনি যখন পড়বেন আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর আপনি যখন জানবেন, শিখবেন, আপনার জন্য আমল করা সহজ হয়ে যাবে। এজন্য আমি আন্তরিকতার সাথে আমার জায়গা থেকে আমি প্রত্যেককে আহ্বান করছি, আপনি অন্তত ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করেন, ধর্মীয় শিক্ষার জ্ঞান অর্জন করেন, দুনিয়া এবং আখেরাতে আমার আল্লাহ তাআলা সফল করে দেবে। আর দুনিয়ায় যদি ইসলামী শিক্ষা থেকে, ধর্মীয় শিক্ষা থেকে আপনি মাইনাস হয়ে মারা যান, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর আদালতে আপনি ধরা খাবেন। আর ওই দিন যখন আপনি ধরা খাবেন, আপনাকে কেউ বাঁচাতে আসবে না। আজ দুনিয়ার যত মানুষ আপনার পিছনে থাক, কেউ ওই দিন থাকবে না। আর যত মানুষ আজ স্লোগান দেয়, কেউ দেবে না, সব আমার আল্লাহ তাআলা বন্ধ করে দেবে। আপনি ওই দিনের দিকে তাকিয়ে আপনাকে আমি বলছি, যতটুকুন পারেন আল্লাহর ইসলাম মেনে, আল্লাহর বিধান মেনে আপনি আপনার জীবনটা তৈরি করেন।